ও তাড়াতাড়ি খুলতেছে।
বাবা কি লাগিয়েছে।
এই জন্য
আমি এইটা কিনতে চেয়েছিলাম।
আজকে করব বিয়ের গিফটের আনবক্সিং। আগের বার তো তোমরা দেখেইছো রিসেপশন গিফটের আনবক্সিংগুলো। তো চলো এবার বিয়ের গিফটগুলো দেখে নিই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে।
আমার বিয়ের গিফট আমি এখনো খুলিনি, আজকে হবে তার আনবক্সিং। তো চলো দেরি করো না, সব একটার পর একটা উঠতে থাকছে।
আর সঙ্গে আমি হচ্ছি হেল্পিং হ্যান্ডস।
চলো তো প্রথমে এটা দিয়ে শুরু করি, এটাই ওপরে রয়ে গেছে।
ও আগে একটা ওপেন করুক, তারপরে আমি।
ভারী এটা।
দুজনকে দেখা যাচ্ছে তো?
আটটার পরে আসবে, তারপরে আসবে মোটামুটি
এনেই যাচ্ছি, এনেই যাচ্ছি খালি।
এটা আছে একটা ডিনার সেট,
ওই পূর্ণিমা
একটা লাউ পাল্লার খুব সুন্দর ডিনার সেট দেখা যাচ্ছে।
ওই যে ইসেরা দিচ্ছে, ওই যে নীলরা যেরকম দিচ্ছে।
ও শুরু করে দিয়েছে যেহেতু আমার খুলতে দেরি হচ্ছে।
আমি একটা ছোট্ট গিফট খুলছি। আমার গিফট খুলতে খুব ভালো লাগে, ওই জন্য আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না।
এটা কি আছে? এটা দেখতে বেশ সুন্দর একটা,
খুব সুন্দর।
আগে তো দুটো ছাপা সাজে স্টিলের এটা কি
কাঁচিটা দাও। জানি না। বাহ
কি
খুব সুন্দর। জানি না কে দিয়েছে,
কিন্তু যে যেটা দিছে সেই খাপেই ভরা আবার।
এটা কি দেখি?
দুটো কাপ আর একটা বাটি
কাপ আর একটা ওই মানে স্ন্যাক্স রাখার জন্য কিছু।
প্লেট। বাহ।
দেখেছিস?
ভালো সুন্দর।
ব্যাগটা খুব সুন্দর।
ব্যাগটা খুব সুন্দর। এখানে বাবা কি ভারী।
আমার মোবাইল চশমা, এই যে চশমা কই?
ওখানে।
একটাই খুলে দেখাচ্ছি। 6 পিসের আছে, সুন্দর 6 পিসের আছে
ডিনার সেট।
হ্যাঁ।
সেম একটা আছে, সেম কালার আছে, 100%।
না এরকম সেম সেম কালার। ঠিক আছে, তাহলে আমাদের 12 পিসের সেট হয়ে যাবে।
আর সেটা টিভিতে 6।
মনু ওই যে ওপরে আর একখানা।
ঠিক আছে, আমার ডাইনিং টেবিল আমার লাগবে, আমার ভালো লাগে।
কত থাকবে?
আমি বুঝবো।
ক্যাটারিং এ সেট করবো।
আমি ক্যাটারিং এর দোকান খুলবো, বিয়েতে ভাড়া দেবো।
ভেঙে পড়ে না যায়, নিচে ভেঙে যাবে।
ওইটা মানে রাজু নিচে নামাও।
নিচে নামাও।
নেক্সট আমি একটা খুলছি।
ও তুই একটা খোল, আমি
রাজু তুমি বসো।
ঠিক আছে, বসেছি।
রাজু বসো না দেখি।
এইটা মনে হচ্ছে একটা পিতলের গামলা।
হ্যাঁ, পিতলের গামলা।
প্রচন্ড কাজে ঠাকুরের জিনিস।
হ্যাঁ, এইটা ঠাকুরের কাজে লেগে যাবে।
এগুলো সব মা দেবে, এগুলো সব আমি ঠাকুরের জিনিস বানাবো।
ফুলের সাজি পাইছে, ফুলের সাজি দিছে আমার একটা বউ, আমার বইলা গেছে আমি সাজি দিছি।
ফুল।
হ্যাঁ,
ফুল
ফুল তোলার, ফুল তোলা
আমি খুলছি।
পিতলের?
না না, এটা না।
হ্যাঁ, পেতলের, পেতলের। ওই যে, ওই তো, হ্যাঁ।
এইটা
এই দরজা খোলা।
খুব ভালো লাগে এসব।
পেতলের সাজে আমারও আছে বাড়িতে।
যখন পুজো আচ্চা করবো দেখবে গামলা শর্ট পড়বে, ও ভাবছে যে ঘরের ঠাকুরের সবসময় পুজো হয়।
হ্যাঁ।
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ
খুব সুন্দর সাজিটা দেখতে।
এটা একটা ঠাকুরের ফুলের সাজে কে দিয়েছে জানি না, খুব
এই তো পেয়েছো।
এই
সুন্দর। আচ্ছা
কি?
কৃষ্ণ দিছে।
কৃষ্ণা দিয়ে নাম লেখা ছিল।
কাকিটা?
খোল খোল, এই কি হালকা। এইটা ততক্ষণ আমি
ব্যাগ হবে, এটা সাইড ব্যাগ হবে।
হ্যাঁ, এই যে মনা, এই শাড়িটার কথা বলছিলাম, এই শাড়িটা আমি রেখে দিচ্ছি।
এটা ততক্ষণ আমি ঠিক আছে, তোমাকে এই শাড়ি দাও দাও শাড়িটা দাও।
আমি পরুম না, আমি পরুম না।
এই একটা শাড়ি
গিফট খোলার আগেই সব বলছে এটা আমার, ওটা আমার নেবো।
মা দেখো তো ঠিকঠাক দেখায়।
হ্যাঁ একদম পুরো দেখা যাচ্ছে।
দে দে দে, ঘুরে ফেলি। এই যেগুলো হয়ে গেছে
দুজন দুটো একটা সাইড ব্যাগ।
ওই যে ব্যাস।
এইটা তোমার আমার পছন্দের কিছু হবে মনে হয়।
এটাও ডিনার সেট।
না না, ডিনার সেট নয়। ও মা, ইলেকট্রিক কেটেল! ভগবান, আমি
এটা এটা কার নাম লেখা আছে দেখতো, আমি বুঝতে পারতেছি না।
সব ওনার শিবধাম, সব শিবধামের দোকান।
ও সব শিবধাম, এইটা দোকানদাররা দিছে। এটা
এই যে ইলেকট্রিক কেটেল, আর আমি দেখাতে চাই না, আমি 7-10টা ইলেকট্রিক কেটেল।
এটা খোল।
এটা তো তোর মাকে দিয়েছে।
না নিয়ে যাও।
দোকানদার। এটা নিচে রাখো।
ভাগ্যিস মা ইলেকট্রিক কেটেল ইলেকট্রিক কেটেল করে লাফাচ্ছি।
ব্যাগ কই, ব্যাগ কই? এটা খোল, এটা খোল।
আচ্ছা এইটা একটা গিফট,
কাঁচের বাটি।
কাচের।
হ্যাঁ,
এসব পছন্দ।
আবার এখন নতুন এক একটা কালারের
মিক্সার গ্রাইন্ডার
দিয়েছে, ভালো জিনিস দিয়েছে। তোর বাবার দোকানদার দিছে, তোর বাবার দোকানদার দিয়েছে।
এ ওয়ান্ডার শেফের দিয়েছে, ঠাকুর করার জন্য, যেটা আমি কিনতে যাচ্ছিলাম সেটা হয়।
ও তাড়াতাড়ি খুলতেছে।
বাবা কি লাগিয়েছে।
এই জন্য
আমি এইটা কিনতে চেয়েছিলাম।
ওর বড়টা আছে।
ও এটা এগুলো ভালো
ও সব রকম আছে, সব রকম।
আর ঠাকুর ঠাকুর ঠাকুর
এটা ব্যবসায়ী সমিতি থেকে দিচ্ছে।
পাঁচটা সেট।
প্লিজ যেন ওটা হয় না।
ও লাফিয়ে উঠেছে।
না।
আবার এদিকে কি আছে?
মেশিনটা বড়, ওটা মেশিনটা।
না, মেশিনটা না, হ্যাঁ।
ছোট। ওটা আমাদের ঘরে আছে, পড়েই আছে, ওটা ইউজই হয়।
নিয়ে আসবে।
আমি ওই ঘর থেকে এনে দেবো পুরোনো।
যাই হোক, এটা মিক্সার গ্রাইন্ডার দিয়েছে অনেকগুলো সেটের।
এটা জুসার।
ওটা জুসার নয়।
এই উপরে আছে, মানে আমি তোমাকে বলছি শোনো।
ঠিক আছে দাও।
মিক্সার
এই গিফটটা অনেকক্ষণ ধরে আমার সামনে আছে, আমি এটা খুলি।
ভালো দিয়েছে। হ্যাঁ, ব্যবসায়ী সমিতি থেকে দিয়েছে।
তোমার এটা চাই?
ভালো।
চাই, নিয়ে যাবি চাই মানে?
এখন কি হবে, রান্না করবে?
তা এরকম করতে থাকলে আমি রান্না শিখবো না, বড় হয়ে গেলে আমাকে
বাবা বড় হয়ে গেল।
ও ছোট, এখানে ফেলে রাখো নিচে, সাইডে সাইডে ভালো।
মনে হচ্ছে ননস্টিকের কড়াই।
আমি এখানে আরেকটা খুলছি।
এটা দিছে অসীমদা।
খুলছি যাতে আপনারা সব দেখতে পারেন।
অসীমের দিদি দিছে এটা।
দুটো ননস্টিকের।
ননস্টিকের।
আমি যে এক্সাইটেড হয়ে গিয়েছিলাম মিক্সার গ্রাইন্ডারটার জন্য।
ঠিক আছে?
বলো।
হ্যাঁ, আর কি লাগে?
আমি যেটা চেয়েছিলাম ওটা নয়।
চুপ কর তুই।
তুমি জানো না।
এটা বাটি, বাটি, বাটি।
ঠিক আছে।
আচ্ছা, এটা
তো সেটটা ভালো সেট
এটা ভালো সেট দিয়েছে।
বাটি 6টা আর বড় বাটি একটা।
করে নাও। ঠিক আছে,
ওটা অসীমের দিদি দিস.
এটা খুলতে পারছি না।
এইটা শাড়ি আছে, শাড়ি আছে।
এটা অ্যাসিওরের আছে কিন্তু খোলা যাচ্ছে না।
ওটা কাঁচি দিয়ে কাট।
দুটো দুটো শাড়িও দেখা।
ভালো
হেভি শাড়ি
ওটা
শাড়ি।
দিছে।
ননস্টিকের করা, শুকনো রাতে যেটা।
এটা কাঁথান বেনারসি।
এইরকম শাড়ি আমরা দু তিনটে পেয়েছি।
না, একটা পেয়েছি
কোনটা
কে দিছে এটা? ভালো দিছে
আমি, পেয়েছি তোমার সখী
কোনটা ননদ?
এটা নাম লেখা আছে?
ননদ দিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ,
এটা দিছে তাহলে তোর বাবার চালের চাল যেখান দিয়ে তোলে তারা দিছে মনে
এটা
এই শাড়ি পরতে
হয়।
খুলতে পারছি না।
পারবো আমি, এই শাড়িগুলো আমি পরতে পারবো।
এইগুলি শঙ্কু ননদ দিয়েছে ওখানে।
এরা যেটা খুলতে পারবে?
কি ফাইন প্যান্টটা
ওইটা তোর বাবা যেখান দিয়ে চাল তোলে সেই তারা দিয়েছে মনে হয়। তোর বাবা বলতেছিল যে ওরা কিন্তু একটা ভালো ইয়ে নিয়ে আসছে।
ধরো বলতে আর কিছু?
শাড়িটা, ভালোই দিছে।
কি সুন্দর শাড়ি।
হুম,
ওটা কাঁথান বেনারসি।
হ্যাঁ,
এই একটা শাড়ি না?
এই যে ননস্টিকেরই, এটা একটা ননস্টিকের
এটা একটা শাড়ি একই কালার।
এটা কি শাড়ি?
কড়াইটা দেখি।
হ্যাঁ রেখে দাও, একই।
এই ননস্টিকের কড়াই অনেকগুলো হয়ে যাবে।
এইটা কি আছে? ননস্টিকের কড়াইগুলো কাজে লেগে যাবে। দেখো তো উল্টাও দেখি ইন্ডাকশন নিয়ে নাকি।
এটা রানী
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ইন্ডাকশন, ঠিক আছে, এগুলো কাজে লেগে
দিছে, এটা রানী দিছে।
দেখা,
যাবে। আচ্ছা সরি, এই একটা ননস্টিকের কড়াই, বা ভালো ডিজাইন করা বেশ।
এইটাতে রান্না করবে। প্রথম এটাতে কি রান্না করবি?
কি রান্না মাংস
এটা ইন্ডাকশনে মনে বসবে না,
হ্যাঁ হ্যাঁ, ইন্ডাকশন।
ইন্ডাকশনে
প্রথমে নিম পাতা
বসবে
বসবে।
ভাজা হবে।
হ্যাঁ হ্যাঁ, নিম পাতা ভাজা।
নিম পাতা, নিম বেগুন, নিম বেগুন করা হবে।
এই কড়াই ফড়াইগুলো কাজে লেগে যাবে।
কত কড়াই কি করবে? এইটুকু কড়াই,
ও ধরেই নিয়েছে আমি বাবার জন্য রান্নাই করবো না।
না না, করবে
আর না না, মেন কথা হচ্ছে একটা জিনিস তো বেশি,
এইটুকু কড়াইতে কতজনের করবে? এমনি দুটো ইউজ করা হচ্ছে, সেই ননস্টিকের এরকম আছে ঘরে,
এইটা দেখার জন্য আমি উতলা হয়ে গেছি কবে থেকে।
এটা কি?
এটা কি আমিও জানি না, কিন্তু যেমন খুব র্যাপ করেছে।
স্পেশাল কিছু আছে ওটা।
হ্যাঁ, এটা কে দিছে তাও আমি জানতে পারতাছি না।
এটা শোভারা হতে পারে, এই সরি শোভা বলছি,
শোভা
না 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 না,
ওয়াসিমরা এটাও হতে পারে।
অসীমদা এটা দিয়েছে ডিনার সেট।
বিশ্ব বাংলা থেকে নিয়েছে।
এটা একটা শাড়ি পরা একটা শর্ট হাইটের মেয়ে।
পার্টি অফিসে কোনো নিমন্ত্রণ করেছিল?
আচ্ছা, নিচে
কিছুই নেই, শুধু প্লেট,
শুধু প্লেট
নিচে আছে কিছু, খোল।
কিচ্ছু নেই।
ট্রে ট্রে আছে।
ট্রে, ট্রে,
হ্যাঁ, ট্রে আছে।
টেতে আছে
এমনি ওই যে তত্ত্বের ট্রে।
ওই শাড়ি রাখা তত্ত্বের ট্রে।
যেটা মনে করো আমি
প্যাকেটটা কাটলি কেন?
কি যখন তখন নিয়ে যাবে বলবে।
ওই
আমার যেটা মনে,
কটা করে ভাঙবে
কটা ভাঙবে সব।
ভাঙবো না তো, আমার অনেক আছে।
রাজু ভালো কথাই বলছে,
না
কি?
ওইগুলো, ওই বোনচানাগুলো খুব সূক্ষ্ম, টুক করে কাঁচতে
আরে বাবা, ডিজাইন।
টুক করে
গেলে টুক করে
আরে এতগুলো
করেছে।
ফেললে হয়ে যাবে।
আছে, যদি একটা ভেঙে যায় বা তোমার কি?
একটা ভাঙবে না, ভেঙে ভেঙে লাস্টে একটাও থাকবে না।
এটা কি আছে?
এটা আইসক্রিম বল সেট।
আবার এগুলো নিয়ে যাবা এসে।
এইটা আমি ঠিক আছে। এ কাপ এসছে।
আরে এগুলো সব সময় ইউজ
প্রেসার কুকার,
তোর ঘরে তো ঠিক হয়ে যাবে।
করতে পারবি। হ্যাঁ,
দেখ, তুই বলছিলিস আমি এসব পাম না, আমি
ওই যে
প্রেসার কুকার
বলছিলিস
প্রেসার কুকার,
পেয়েছি, কিন্তু এই প্রেসার কুকার আমার কোনো কাজের না। এগুলো ইন্ডাকশন ফিন্ডাকশন কিছু তো চলে না।
এটা কিসের, এটা কতটুকু, এটা কতটুকু, দেখ খোল খোল।
এমনি এমনি প্রেসার। এটা ছোট বোধ হয়, বড় না খুব একটা, ছোট
খোলার কিছু নেই। প্রেসার কুকার, ছোট্ট প্রেসার কুকার,
এটা মনে হয় 2 কিলো 2
2-3 লিটারের হবে।
দুজনের রান্না হবে।
লিটারের।
ওই জন্য ডাল আলু সেদ্ধ করবি, এটা মনে হচ্ছে।
দূর
এবারে এইটা খুলি বাবা, এটা কি আছে দেখি।
ওইটা বিশাল টিভি ফিভি আছে,
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে এসি আছে,
এইটা মনে হচ্ছে তো জুসারের কিছু একটা হবে।
দেখি।
শঙ্করপুর দিচ্ছে তো।
শরবতের কাপ হতে পারে। না,
ইস, দেখি দেখি রে পিঠে। আরে বাবা, গ্লাস গ্লাস হ্যাঁ।
জগ জগ আর গ্লাস।
এটা কি আছে গো?
কি বাবা,
ও ডিনার সেট।
এখানে এই এখানে কাট, এখানে দেখা।
কোথায় কম্বল কই?
আবার একটা
কম্বল ওই বাড়িতে আছে, ওইখানে দুজন গেছিল।
হুম।
আর খুলতে হবে না।
প্রেসার কুকার খুললাম না।
ওইটাও প্রেসার কুকার?
হ্যাঁ।
এই এগুলো আছে এখনো, এগুলো খুলবি?
ভেলভেটের বেড কভার।
এগুলো ভারী, এগুলো ওই
বেড কভার ইউজ করা যাবে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ইউজ করতে পারবে সবসময়।
এগুলো ভালো ভালো বেড কভার।
এই ডিনার সেটটাও ভালো।
এগুলো সব বিহারিরা ইউজ করে, বাঙালিরা কটন সুতি না হলে ভালো লাগে।
আমার এসব ভালো লাগে।
মানে আমরা শুয়ে মজা পাবো।
এটা ভেলভেটের দিছে।
কিন্তু আমার ভালো লাগে।
আমার এসব ভালো লাগে।
এটা ভালো আছে।
ওই যে বাড়িতে কেউ কেউ এলে তখন পেতে দিয়ে।
এটা প্রচুর বড় ডিনার সেট।
এই এটা খুব ভারী রে।
এটা খুব ভালো ডিনার।
এটা আবার দেখ কি দিছে কাছে।
এটা খুব ভালো ডিনার সেট।
এটাও ভারী।
অমিত মন্ডল কে রে?
এইটা ভালো।
এইটা বোধহয় ট্রে মনে হয় হবে, মনে দেখ।
কি দিছে?
এটা ট্রে হবে মনে হয়।
এটা আমার
ফটো এটা ভালো। যা ডিনার সেট পেয়েছি সারা জীবন বসে খেতে পারবে।
সারা জীবন বসে গেছে।
এই এখন থেকে ইউজ করা শুরু করলে বছর দুয়েকের মধ্যে আর একটা গিয়ে
তুমি চুপ
একটাও কিছু চাইবে না, ঠিক বলেছো।
গিয়ে ঠেকবে না।
ও ভাবে আমার যেন আমার হাতে পায়ে লক্ষ্মী নয়।
তো ফাটবে তার নেই।
হ্যাঁ সেটাই বলছে তো রাজু।
মা আরে কিচ্ছু ভাঙবে না। ও অমিত মন্ডল কে?
মানে-
অনিল মন্ডল।
অমিত মন্ডল, সরো সর্দি, সর্দি সরো।
বসুন না একটু।
মোবাইল ছাড়া।
আমি একটু দেখি।
ও বাবা আবার Bed cover, bed cover.
ওখানটায় বসো, ওখানটায় বসো।
রাখ।
বাবা ওইটা তো
ওই বেড কভারটা দেখি।
হেভি ডেলি ইউজ করে।
দেখি তো বেড কভারটা দেখি।
ইচ্ছে না।
আমি দেখছি।
আচ্ছা এইটা গিয়ে টিভির ঘরে লাগাবে কিন্তু, প্লিজ প্লিজ লাগাতেই হবে, সে নিজের হাতে কষ্ট করে গেছে।
এটা তোকে সাদা দিয়ে দেবো। বল যে দরজাতে ঢুকবি ওই দরজা দিয়ে বার
দেখা যাচ্ছে না তো আমারটা? আমাকে দেখা যাচ্ছে না?
না না, তোমার দেখা যাচ্ছে না।
এটা কি?
ওটা খোলো তো, ওটা খোলো।
এটা ইয়ে আছে, শোপিস আছে।
এই বাটি সমেতে।
শোপিস।
ওরে বাবা রে,
বদি দিয়েছে।
কত সুন্দর সাজাইছে।
এমন এইরকম একটা আমাদের চাদর আছে না?
না লোকাল।
এটাও কাপ প্লেট।
কাকা তুমি আবার পয়সা বলছো কেন?
কি বলে?
বলে কাকা তুমি এসে বলছো কেন? আমি ছবিটা দিবি।
কাঁচিটা?
কাঁচিটা নে।
আমি আর ছদি ফুল টমে লেগে পড়েছি।
সন্ধে দেওয়া ভালো না কিন্তু রাতে
ঘরে গিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ রাতে আমিও দেইনি এখন। আমার ঘরে তো অবস্থা, আমি কি করে দেবো? আমি
মা, তুমি আমার রাতের খাবারটা গোছাও।
চা করতে হচ্ছে, চা খাবে না?
ঠিক আছে, দাঁড়া।
আবার নিয়ে যাবি?
হ্যাঁ আবার কি?
হ্যাঁ হ্যাঁ, রান্না
নিয়ে যা, রান্না করতে হবে না গিয়া।
খাবার ওখানে গিয়ে হবে, খেয়ে
আমি মায়ের কাছে।
খালি হাতে যাবো আশা করে কি করে?
এটা মেয়েদের আমাদের অধিকার, বাপের বাড়িতে খাওয়া নিয়ে যাওয়া।
এটা কি মনা?
Cup plate,
cup plate, ওই যে দেখছো ছবি।
পারছি না খুলতে।
বাবা, এটা প্রচুর
তুই কাগজটাকে খোল এদিকে।
পুরো খুলে দিয়েছি, সব কেটে দিয়েছি।
না না, এখানে আটকে আছে।
কাগজটা টেপ করা আছে তো কোথায়?
দিদি সত্যি
ওই তো কাপটা, ওই তো দেখা যাচ্ছে।
বলে যে দেখা যাচ্ছে।
প্লেট আছে, প্লেট আছে।
তুমি দেখতে পাচ্ছ, ভিডিওর লোক দেখতে পাবেন না।
কাপ প্লেট আর সেট আছে পুরো।
প্লেট থাকবে।
আমার মার হাত ব্যথা হয়ে গেল।
মোটামুটি লাউ খোলা।
আর কিছু আছে?
ওরা সেটা বোঝে।
এটা দাও, এটা দাও।
এইটা
ওটা প্রেসার কুকার।
লাল খোলাটা সবসময় বার
খারাপ না।
এটা খোলা?
করে রেখে হয়।
না, এটা খোলা হয় না।
Pressure cooker.
মামি আঙ্গুল সরাও, মামি আঙ্গুল। হ্যাঁ,
এই যে এগুলো আছে, এইটা আছে, এইটা আছে।
দাঁড়াও, রাজু খোলো।
ওখানে আর বিছানা
হ্যাঁ, রাজু খোলো। এবার রাজু বসো তো এখানে।
মেকআপ বক্স।
এইটা নড়ছে, এটা নড়ছে, ভারী আছে।
এটা দেখাতে হবে।
এটা কি?
Makeup box.
থাকতে হবে না, আমি যন্ত্রপাতি রেখে
থাক, বের করতে হবে না, বের করতে হবে না মনে হচ্ছে।
শুধু আলতু ফালতু কথা বলে। আবার প্রেসার কুকার, কত মাংস খাবে বলো?
এটা স্ক্রু ড্রাইভার, হ্যান ত্যান আমার সব নিয়ে যেতে হবে।
যা নেই।
খোল দেখি।
Makeup box.
আমার তো বাবা আবার লক করা।
এটা লক থাকে।
কিভাবে খুলবো রে?
ওই তিনটে যে সমান।
শূন্যই তো আছে।
বাবু ওই বাক্সগুলো দে তাড়াতাড়ি, আমি তারপরে চা বসাই রাজু।
চা বসা, আমি সেখানে চা খাই।
এবার রাজুকে দিয়ে দে, রাজু চেষ্টা করতে হবে।
এই তোরা খোল, ওটা পরে চেষ্টা করবি, একটা নিয়ে বসে থাকিস না।
আরে এই সেটা তো পেটকে দিয়েছিস তো।
এটা দে, এটা দে।
হ্যাঁ হ্যাঁ, মেকআপ আছে।
মেকআপ আছে। খুলতেই হবে।
খোলো খোলো।
এটা তো শাড়ি।
এবার এটা তো হ্যান্ডলুমের শাড়িটা।
এইটা আমি নেবো, এটা আমার ভালো লেগেছে।
হ্যাঁ, এটা সুন্দর।
আর কিছু আছে খোলা?
না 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 না।
বাক্সগুলো না অধপচ্ছেদ করা।
একটা হটপট।
খোলো খোলো।
এগুলো কি?
ও বিছানার চাদর খুলতে হবে না।
এগুলো কি দি?
আবার ডিনার সেট আর খুলতে চাইছি না।
রেখে দে এখন।
এইটা কি? এটা ওইটার মতন দেখ।
ও এইটা এসে দিছে। এটা
এইটা এই যে সামনে সামনে।
ওমা তোমার হটপট লাগবে?
হ্যাঁ হ্যাঁ।
এই নিয়ে নাও।
কে?
শুনিয়া সামনে বাড়ি।
সিঁড়ি। খুলেছে?
ওই যে মেয়েটা শুনে
দেখি রুটি দিয়ে জানি তো।
না, ও দিছে, এটা বাপের বাড়িতে দিছে।
এই মেকআপ বক্স। ওরে বাবা।
তো।
ফেস ওয়াশ, ক্লিপ, টিপ,
মনে হয় চাদরটা।
এইটা নিয়ে যা, সুন্দর আছে।
অনেক চাদর আছে আমার।
না না না, এটা বাপি
অনেক আছে।
এটা কম্প্যাক্ট পাউডার,
নেই।
সেট আছে এগুলো।
ফাউন্ডেশন। এটা রাজু আটকে দাও যেভাবে খুলেছিল।
ওটা অন্য না করে তুই প্যাকেটে ভর।
প্লাস্টিকে, ওই তো প্লাস্টিকে তো ছিল।
হ্যাঁ, ওই ঘরে রাখতে হবে, মিশে যাবে।
আর কিছু আছে?
এটা কি? এটা কি? এটা কি?
আর খুলতে হবে।
এটা কি?
যাই না।
ও সত্যি সরো তুমি।
চল চল খোল খোল।
হটপটটা কই?
ব্যাস,
হটপটটা কই?
এই হটপট।
আমার চাদর আমি রেখে দিয়েছি।
এই হটপটটা ভাবি খাটে রাখতো, আমার লাগবে।
প্রেস্টিজের টোস্টার।
আমার হটপট।
টোস্টার, এটা ভালো।
এই তোদের হটপট লাগবে না?
মা আমি টোস্টারটা নিয়ে যাই আজকে।
হটপট?
হ্যাঁ
আর একটা টোস্টার আছে তো।
টোস্টার একটা আছে না?
ওটা পছন্দ না আমার, এটা পছন্দ।
আজকে আর দোকান যাওয়া গেল লাড্ডু। কালকে
হ্যাঁ,
তো এটা বার করতে পারো?
ওই কাজের থেকে চলে যাবো, ব্যাগ নিয়ে আমি আসবো।
বাহ, প্রেস্টিজের টোস্টার।
ওই আমাদের মতো না, আমাদের এটা আছে না ওই রকম।
না না, শুধু টোস্টার।
খারাপ পায় নাই, ভালো
এই একটা
হ্যাঁ, অনেক যে ভালোই
জিনিসই পাইছে,
ভালো
পেয়েছিস।
হ্যাঁ না না না, এটা ওটা না,
ভালো ভালো জিনিস পেয়েছে। বল শুক্লা, এই শুক্লা, ভালো ভালো জিনিস পেয়েছে, খারাপ কি পাইছে?
এটা ভালো পেয়েছি।
জিনিস প্রচুর
ভালোই পাইছে।
এটা আমি নিয়ে
পেয়েছি,
প্রেশার কুকার তিনটা, হটপট, অনেক কিছু।
যাই সকালে ক্যাম্পিং, কালকে অফিস আছে তো আমার লাগবে।
জিনিস ভালো পেয়েছি। এই কাপটা নিয়ে, কাপটা খুব
এটা আমি
পাউরুটি কিনে নিস সকালে।
সুন্দর রে, কাপ প্লেটটা খুব সুন্দর, নিয়ে যাবো।
এটা টোস্টার ভালো দিয়েছে, প্রেস্টিজের দিয়েছে, খুব ভালো দিয়েছে।
হ্যাঁ।
এই শাড়িটা আমার বোর জন্যই তো হয়েছে।
ঠিক আছে, তোমার বউ আসলে এরকম শাড়ি কিনে
হয়ে গেছে সব নাকি কাপড় পরে গেছে?
এর থেকে ভালো দিবি আমি জানি, তোরা এর থেকে ভালো দিবি আমি জানি।
এর থেকে ভালো। হ্যাঁ বউ তাই
দেবো না।
এই শাড়িটা খুব ভালো না? দেখো রাজু, এই যে শাড়িটা দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর
বলবি
হ্যাঁ হ্যান্ডলুমের তো।
কালারটা সুন্দর। হ্যাঁ ভালো শাড়ি।
এবার বড় প্যাকেটগুলো পুরো।
এই শাড়িটা মতন গিফট আনপ্যাক এখানেই শেষ।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া, গিফট আনপ্যাক এখানে শেষ।
ভালো জিনিসটা, ভালো জিনিস।
আরো বোধহয় কিছু গিফট পড়ে রয়েছে,
প্রেস্টিজের নয় এটা,
হ্যাঁ হ্যাঁ,
শাড়ি ঠাড়ি, বিছানা চাদর প্রচুর, আর ওগুলো
প্রেস্টিজ কোম্পানির ভালো।
আর ভিডিওটা বড় করলাম না।
দেখালাম না। আর হ্যাঁ শেষ করছি এত টাটা।